বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সব থেকে বড় যে খবরটি উঠে আসছে সেটি রয়েছে ঘূর্ণিঝড় রেমালকে কেন্দ্র করে। কারণ এই মুহূর্তের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 22 তারিখে নিম্নচাপটি দানা বাঁধতে পারে বেশ ভালো রকমভাবে। সেটি আস্তে আস্তে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, উত্তর পূর্ব দিকে এগোতে পারে। ঠিক এইভাবে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং 24 তারিখের দিকে সেটি মধ্য বঙ্গোপসাগরে ডিপ্রেশনের আকারে আসবে, অর্থাৎ গভীর নিম্নচাপ। তারপর সেটি কোন দিকে যেতে পারে এখনও জানা যাচ্ছে না। তবে আমরা সিস্টেম থেকে যেটা দেখতে পাচ্ছি, প্রথমে উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোতে পারে। 24 তারিখের দিকে সেটি ডিপ্রেশনের আকারে আসতে পারে, যেটা আবহাওয়া দপ্তর বলছেন, এবং 24 তারিখের পর সেটি আস্তে আস্তে আবারও উত্তর পশ্চিম দিকে বেঁকতে পারে। আগে জানা গিয়েছিল বা দেখা গিয়েছিল অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে আসতে পারে। এই মুহূর্তে একটু অন্যরকম দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটি সরাসরি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের গা ঘেঁষে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে 25 তারিখ রাত থেকে 26 তারিখ সকালের মধ্যে। এবং প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের দিকে একবারে গা ঘেঁষে এবং উড়িষ্যাতেই আছড়ে পড়তে পারে। এই মুহূর্তের এই আপডেট পাচ্ছি। দিনে দিনে এবং ঘন্টায় ঘন্টায় আপডেটে পরিবর্তন আসতে পারে। তাই 25 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে। সুন্দরবন, নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, তাজপুর, শঙ্করপুর এই সমস্ত জায়গাতে প্রবল একটা দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হবে 25 তারিখ থেকে। 26 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে 25 তারিখ রাত থেকে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে। 26 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। সঙ্গে দমকা ঝড় বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে। ঝাড়খণ্ডের দিকে প্রবল দুর্যোগ আসতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দমকা ঝড় এবং হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই 26 তারিখে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু দুর্যোগের পূর্বাভাস রয়েছে। 27 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 27 তারিখের সিস্টেমটি অনেকটা ভেতরে ঢুকে যাচ্ছে, কিন্তু বৃষ্টি চলবে পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম এই জেলাগুলোর দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে 27 তারিখের দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তাই সারা পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড়ের একটা ভালো রকম প্রভাব আসতে চলেছে 25 তারিখ থেকে। সেটা চলতে পারে 27 তারিখ পর্যন্ত। 28 তারিখ থেকে পশ্চিমবঙ্গে বেশ কিছুটা ঘূর্ণিঝড়ের প্রভাব চলে যাবে, তবে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাব। তো এখনো পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মূলত ঘূর্ণিঝড়টি উড়িষ্যার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী ক্ষেত্রে তার গতিপথ একেবারে সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা এখনই বলা যাচ্ছে না। যেভাবে এটি লক্ষ্য করতে পারা যাচ্ছে, 25 তারিখ রাতের দিকে আছড়ে পড়তে পারে উড়িষ্যার দিকে।
এবং তার গতিবেগ যেটা থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 100 কিলোমিটারের ওপরে গাস্টিং স্পিড থাকতে পারে। সুতরাং একটি শক্তিশালী ঘূর্ণিঝড় আবার আসছে উড়িষ্যার দিকে, তবে সেটি পশ্চিমবঙ্গের দিকে সরে আসবে কিনা এখনই বলা যাচ্ছে না। এছাড়া আরেকটি খবর রয়েছে, আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবার ঝড় বৃষ্টি শুরু হচ্ছে কালবৈশাখী ধরনের। বিশেষ করে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। অন্যদিকে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি চলবে। 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝড় এবং সারা দক্ষিণবঙ্গের অনেক জায়গায় ঝড় বৃষ্টি হবে, এটা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। 20 তারিখ এবং 21 তারিখ এই দুটো দিন সারা পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি চলবে। 21 তারিখেও সেরকম সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গে চলবে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে বলা হয়েছে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি। তবে বজ্রপাতের সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা দক্ষিণবঙ্গে বেশি। অন্যদিকে 22 তারিখ থেকে আবার বৃষ্টি কিছুটা কমলেও 23 এবং 24 তারিখে বৃষ্টি একটু কম থাকলেও আবার 25 তারিখ থেকে ঘূর্ণিঝড়ের জন্য সারা পশ্চিমবঙ্গে আবার বৃষ্টি বাড়বে। এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের কাজে লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রয়োজনে আমরা দুটি করে আপডেট আপনাদের সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব যে ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট কি যাচ্ছে এবং কোথায় সেটি আছড়ে পড়তে পারে। Thanks for watching.